আমাদের নবীর উপরে সকল নবীগণ প্রথমেই কি করছেন? ঈমান আনছেন। ঈমান না আনলে নবী বানাইতা হই না, কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সকল নবীগণ আমাদের নবীর উপরে কি করছেন? ঈমান আনছেন। এখন সাহায্য কেমনে করবেন? আদম আলাইহিস সালাম থেকে দইরা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী তো আমাদের নবীরে পাইছেনই না, দুনিয়ার জীবনে কোনো পাইছেননি। তাহলে সাহায্য কেমনে করবা? মুফাসসিরিনে কেরাম এই সাহায্যের কথা ব্যাখ্যা দিয়েছেন। সকল নবী এবং রাসূল এই দুনিয়ায় আসিয়া আপনি আমার নবীকে পান নাই, কিন্তু উনি উনার পরবর্তী নবীর কাছে আপনি আমার নবীর খবর দিয়া বলেছেন, সাবধান রে, আমার পরে যদি ওই নবী তোমরা পাও, নিজের ধর্ম ছাড়িয়া তোমার উপরে ঈমান ছাড়িয়া আমার ওই নবীর উপরে, নবী কামলিওয়ালার উপরে ঈমান নিয়ে আসবা। আদম আলাইহিস সালাম দুনিয়ার থেকে যাওয়ার আগে শীষ পয়গাম্বরকে ডাক দিয়া শীষ আলাইহিস সালাম আদমের স্থলাভিষিক্ত হবেন। শীষ আলাইহিস সালামকে ডাক দিয়া আদম নবী বলতেছেন, আমার ছেলে শীষ, আমি তো দুনিয়ার থেকে চলে যাব, সময় হয়ে গেছে, আমি তোমার কাছে একটা কথা বলে যাই রে শীষ, আমার পরে তুমি নবী হবে, তুমি তোমার নবীর উম্মতদেরকে, তোমার উম্মতদেরকে এমন একজন নবীর কথা তুমি বলে দিবে, যেই নবী না হইলে আমি আদম রেও আমার আল্লাহ বানাইতেন না, যেই নবী না হইলে আমি আদম সাড়ে তিনশত বছর কাঁদিয়া কাঁদিয়া, যেই নবীর উছিলা না লাগাইলে, যেই নবীরে সুপারিশকারী না বানাইলে আমার আল্লাহ আমার গুনাহ মাফ করতেন না। আমার ওই নবীর কথা তোমার উম্মতের কাছে বলিয়া দিও, তোমার পরে যদি তারা ওই নবীকে পায়, আল্লাহর হাবিবকে পায়, তারা যেন নিজেদের নবুয়ত ছাড়িয়া, নিজেদের ধর্ম ছাড়িয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আনে। এটাই হলো নবীর সহায়তা করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই ঈসা আলাইহিস সালাম বলেছেন, ওয়া মুসাদ্দিকাম ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমি ঈসা আলাইহিস সালাম এমন একজন নবীর আগমনের সুসংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। আমি ঈসা নবীর উম্মতেরা শুনো, আমার পরে যেই নবী আসবেন সেই নবীর সুসংবাদ তোমাদেরকে দিতেছি। সেই নবীর বেলাদত মানে জন্ম হবে, সেই নবীর মিলাদ হবে এই দুনিয়ায়। এই নবী দুনিয়াতে আসবেন, আকাশে যার নাম আহমদ। ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যেই নবীর নাম আকাশের মধ্যে রাখা হয়েছে আহমদ।
ইয়া রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল ঈসা আলাইহিস সালামও আপনি আমার নবীর জন্মের খবর দিয়েছেন। কারে দিয়েছেন? তাইনের উম্মতরে, ঈসা আলাইহিস সালামের উম্মতরে। তাহলে ঈসা আলাইহিস সালাম আপনি আমার নবীর জন্মের আলোচনা করেছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ বললেন সুম্মা জা আকুম রাসূলুন, তোমাদের কাছে আমার একজন রাসূল আসবেন। রাসূল আসবেন কেমনে? জন্ম ছাড়া না আসমান থেকে পড়বেন? মাতন না কেনে? রাসূল কি জন্ম হইয়া আসবেন না আসমান থেকে পড়বেন? তাহলে বোঝা গেল জন্ম হইয়া আসবেন। জন্মর নাম ওই কি তা? মাতন না কেনে? জন্মের নাম ওই কি? মিলাদ। জন্মের আশেপাশের ঘটনা বর্ণনা করা, জন্মের বৃত্তান্ত যাবতীয় কাহিনী বর্ণনার নাম কি তা? মিলাদ। তাহলে আল্লাহ যে সকল নবীগণের সামনে আপনি আমার নবীর আগমনের কথা মানে মিলাদের কথা বললেন, নবীর উপরে ঈমান আনবার কথা বললেন, নবীরে সহায়তা করার কথা বললেন, আমরা মাহফিলের মধ্যে বইয়া আমরা নবীর উপরে ঈমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িনি না পড়ি না? নবীর উপরে ঈমান আনার গুণাগুণ কই কি কই না? আমরা নবীরে সহায়তা করছেন সাহাবাগণ, আমরা পাইলে কি সহায়তা করতাম, আমরা পাইলে নবীর কি শুকরিয়া আদায় করতাম, এইগুলো আমরা মাহফিলের মধ্যে বলি কি না বলি না? তাহলে আল্লাহ যে কাজটা করছেন আমরা ওই কাজটা করি কি করি না? তো আল্লাহ যদি কইরা থাকেন এই কাজটা ওই, তাহলে এই কাজ বেদাত হয় না? যারা বেদাত হয় হেরা বেদাত। আপনারা কি বলেন? যারা কয় হেরা বেদাত, কারণ তারা আল্লাহর কাজটা করে না। আমরা আল্লাহর যে কাজটা করছেন ওই কাজটা করি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন ও নবীর মিলাদ আছে নি না নাই? এক নাম্বার দলিল দিলাম। এটা কোন মিলাদ, কোন মাহফিল? দুই নাম্বার কনফারেন্স আল্লাহ করেছিলেন। কোন সূরা? কোন সূরার মধ্যে এই কথাটা আছে? আসেন, কোন সূরার মধ্যে এই কথাটা আছে? সূরা আল ইমরানের কত নাম্বার আয়াত? সামনে এখানে এখানে সূরা আল ইমরানের কত নাম্বার আয়াত? এখানে আল্লাহর নবীর গুণগান খেয়ে গাইছেন? আল্লাহ গাইছেন, স্বয়ং আল্লাহ গাইছেন। আগমনের খবর খেয়ে কইছেন? আল্লাহ কইছেন। তাইলে আমরা যদি গাই তাহলে এটা কি আল্লাহর পক্ষে হইল না বিপক্ষে হইল? কাচুয়ার মুসলমান আমরা এই কথা ধরে নিতে পারি, বিশ্বাস করতে পারি, আনন্দিত হতে পারি। আজকের যেই মাহফিল, এটা আল্লাহ যেই রকম করেছেন সেই অনুসরণ করেই আমরা নবীর গুণগান মর্যাদার মাহফিল এই অনুষ্ঠান করেছি। আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ।
এক নাম্বার দলিল, কোরআনও আছে নি মিলাদ? এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনও কত নবীর মিলাদ গাইছেন, কতভাবে দেখেন। আপনাদের মনের সন্তুষ্টির জন্য সামান্য চুম্বক চুম্বক কিছু কথাবার্তা কইয়া তো মিলাদের সুবুতটা দিয়া যাইতে চাই। মিলাদ কোরআনও তো তারা পায় না, কই পায় না? আরে আপনি আমার নবীর মিলাদ তো যেদিকে চাই এদিকে ওই। আল্লাহ আরো কত নবীর মিলাদ গাইছেন, কত নবীরে মিলাদের সময় আল্লাহ অভিবাদন জানাইছেন। সুবহানাল্লাহ কইনা, জন্মের উইশ করছেন কইনা সুবহানাল্লাহ। আমরা জন্মদিনে একজন আরেকজন কই না নি আল্লাহ আপনার নেক হায়াত বাড়াইয়া দেউক। হ্যাঁ, দেখুন কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাম বলেন, আল্লাহ বলেন, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহিয়া আলাইহিস সালামের জন্মের উইশ জানাইলাম, মানে জন্মের সময়ে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম, অভিনন্দন, সম্বর্ধনা যাইলা জানাইলাম। যেই দিন ইয়াহিয়ার জন্ম হইছে, মিলাদ হইছে, আর ময়দানে কিয়ামতে যেদিন জীবিত হইয়া আবার উঠবে, ওই দিনও আমি তারে অভিবাদন জানাইলাম। বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, মিলাদুন নবী
তাহলে
মুশাহিদ সাহেব মাওলানা।
উলিদা শব্দটা ব্যবহার হয়েছে। উলিদা শব্দটা কি? মিলাদ, মাউলুদ, বেলাদত, উলিদা শব্দ থেকে এসেছে। তাহলে মিলাদের একেবারে হুবহু শব্দটা কোরআন শরীফের মধ্যে আসেনি না নাই? শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওগো নবী তোমার ওই জন্মভূমির কসম করতেছি, যেই কসমের মধ্যে এই জন্মভূমির মধ্যে গো তুমি নবী বসবাস করো, ওই জন্মভূমির মধ্যে আমার হাবিব বসবাস করে, এই জন্য আমার ওই হাবিবের বসবাস করা জন্মভূমির নামে আমি কসম করি। ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, যেই জন্মভূমির মধ্যে জন্মদাতা পিতা আর জন্মপ্রাপ্ত সন্তান। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে জন্মদাতা পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলছেন জন্মদাতা পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর জন্মপ্রাপ্ত সন্তান হলেন আপনি আমার নবী কামলিওয়ালা আলাইহিস সালাম।